আসসালামুওয়ালাইকুম। যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের লো পজিশন মানে নর্মাল পজিশনের ভিসা চালু হয়েছে। কোন কোম্পানিতে চালু হয়েছে, কোন স্টেটে চালু হয়েছে, কিভাবে আপনারা এই বিষয়টা পাবেন আর এই বিষয়টা আপনারা কিভাবে উঠাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যারা যথারীতি কমেন্ট করতেছেন যে normal visa, low position visa. আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এই যে বর্তমানে যে পার্টনার ভিসা রয়েছে, এই পার্টনার ভিসার কথা আপনারা যদি এখানে কষ্ট করেন তারপরেও পার্টনার ভিসা লাগানোর জন্য আপনারা রাজি হবেন না। আর আমার দৃষ্টিতে টোটালি পার্টনার ভিসা আপনার জন্য লাগানো এটা বড় কষ্টের দায়ক এবং কি এই বিষয়টা সবচেয়ে বড় বিপদদায়ক কাজ। পার্টনার ভিসা হচ্ছে যে এটা এমন একটা বিষয় যেখানে বিজনেস ক্যাটাগরি বিষয়। তো এই বিষয়তে এসে অলরেডি এখানে আমরা যারা এই যে নর্মাল কাজগুলো, নর্মাল পজিশন কাজগুলো করতেছি, রাজমিস্ত্রি কাজ বা বাগানের কাজ বা দেখা গেছে যে প্রিন্টের কাজ, এই কাজগুলো আমি করতেছি, কিন্তু এই বিষয়টা অলরেডি হচ্ছে যে আপনার বিজনেস ক্যাটাগরি বিষয়। তো যখন আপনি বিষয়টা কাজ বাইরে করতে যাবেন তখন আপনাকে পুলিশ বা কোনো সিআইডি বা দেশে কোনো ভালো ইন্টেলিজেন্স ফোর্স যারা রয়েছে তারা যদি আপনাকে ধরে এই বিষয়ের উপর কোনো কাজ অবস্থা ধরা খান, তাহলে আপনার প্রতি বড় সমস্যা নেমে আসবে, যেহেতু আপনি একজন ব্যবসায়ী। তাই আপনারা অবশ্যই পার্টনার বিষয় থেকে দূরত থাকবেন। যদি পারেন নিজে ব্যবসা যদি করতে পারেন তাহলে আপনি বিষয়টা লাগান, তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট রয়েছে, তাতে কোনো সমস্যা নাই। অবশ্যই বুঝতে পারছেন যে পার্টনার ভিসা মূল সমস্যা কোথায়, এটা নিয়ে অনেকগুলো সমস্যার মধ্যে পড়েছেন। তো চলুন আমরা এখন মূল ভিডিও চলে যাব। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাবো, ক্লিপটা একটু দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমি এই ভিডিওটার মাধ্যমে প্রতিটা বাংলাদেশি ভাইকে এতটুকু মেসেজ দিতে চাই, কোন এজেন্সির মাধ্যমে আপনি আসতে চাচ্ছেন এই দূরপ্রবাসে, কোন ট্রাভেলসের মাধ্যমে, আদৌ কি আপনি জানেন যে এই মানুষগুলোকে বিশ্বাস করতেছেন সেই মানুষগুলো আসলে কি মানুষ নাকি মানুষরূপী জানোয়ার? যারা অনেক পরিশ্রম করে অনেক ভাই টাকা দিয়ে দূরপ্রবাসে আসতে চাচ্ছেন, সেই মানুষগুলা টাকাগুলো নেওয়ার পর অনেক ভালো ভালো কোম্পানির কথা বলে এইখানে এই বিদেশের মধ্যে এনে দেয় সাপ্লাই কোম্পানির মধ্যে, যে কোম্পানির মধ্যে মানুষের উপরে অনেক অমানবিক অত্যাচার চালানো হয় এবং দেওয়া হয় অনেক খাবার দাবারের অনেক বিভিন্ন ধরনের কষ্ট। অতএব আপনারা বিদেশে আসার আগে অবশ্যই আপনি যেই ট্রাভেলসের মাধ্যমে আসতে চাচ্ছেন এবং যেই এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন, যে দালালের মাধ্যমে আসতে চাচ্ছেন, অবশ্যই তার ব্যাপারে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে আসার চেষ্টা করবেন। আর আমি এই ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট করবো, অবশ্যই এমন পরিমাণে শেয়ার করবেন যেন প্রতিটা বাংলাদেশি ভাই বিদেশে আসার আগে অবশ্যই যেন সতর্ক হয়ে তারপর যেন আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
এই যে নর্মাল পজিশন যে বিষয়গুলো চালু হয়েছে, কোন কোন কোম্পানিতে চালু হয়েছে এবং এটা কোন স্টেটে চালু হয়েছে এবং এই বিষয়টা কিভাবে চালু হয়েছে, বাংলাদেশ থেকে যারা আসতেছেন এই কোম্পানিতে বিষয় নিয়ে অবশ্যই আপনারা এরপরও ভালো মন্দ যাচাই করবেন। যেহেতু এই কোম্পানিগুলো কিন্তু নাম করা কোম্পানি, তারপরে আপনারা ভালো মন্দ যাচাই করবেন। আর এই তারা এই বিষয়গুলো সরাসরি আপনাকে ওয়েবসাইটের মধ্যে দিচ্ছে, জব অফার লেটার, জব অফারের একটা ওয়েবসাইটের মধ্যে তারা কিন্তু বিষয়গুলো অলরেডি ছাড়তেছে। ক্লিনারের বিষয়, তারপরে যা হচ্ছে যে আপনার এই যে মেশনের কাজ, মেশনের বিষয়, আরেকটা হচ্ছে ওয়ার হাউসের বিষয়, তারা কিন্তু এটা ওয়েবসাইটে ছাড়ছে। তার মধ্যে যে কোম্পানিগুলো হচ্ছে, কোম্পানিগুলো সম্পূর্ণ হচ্ছে জাবেল আলী, দুবাই জাবেল আলী। জাবেল আলী অবশ্য সবাই চেনেন আপনারা, দুবাই জাবেল আলী, এই বিয়াগুলো কোম্পানিগুলো সব অফিস হচ্ছে এখানে জাবেল আলীতে অফিসগুলো। আর এক নাম্বার যে কোম্পানিটা হচ্ছে সেটা হচ্ছে যাই আলমারাই কোম্পানি, ক্লিনার নিচ্ছে তারা, বিভিন্ন ক্লিনার নিচ্ছে, বিভিন্ন কাজে ক্লিনার নিচ্ছে। দুই নাম্বার হচ্ছে এমরুল কোম্পানি, তিন নাম্বার হচ্ছে যে ফার্নেক কোম্পানি, চার নাম্বার হচ্ছে যে টানগার্ড কোম্পানি। এই কোম্পানিগুলো আপনাদের জন্য লোক নিচ্ছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এখান থেকে। আর একটা জিনিস খেয়াল করবেন, সাপ্লায়ার, এই সাপ্লায়ারের বিষয়টা আমি আপনাদের ক্লিপসে দেখে দেখছেন, সাপ্লায়ার বিষয়ে আপনারা কখনো ঢুকবেন না, নিজের জীবনটাকে নষ্ট করবেন না। এখন আপনাদেরকে এই সুযোগে অনেকগুলো এজেন্সি বা অনেকগুলা দালালের খপ্পর আপনাদের পাঠাবে যে এইসব কোম্পানিতে লোক নিচ্ছে। তো এইসব কোম্পানিতে লোক নেওয়ার আগে আপনার যদি এইসব কোম্পানির কথা কেউ যদি আপনাদেরকে বলে ভিসা নিতে চাইতেছে বা ভিসা আপনার দিতে চাইতেছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সঠিক তথ্য পেয়ে যাবেন। এখানে আপনারা খেয়াল রাখবেন, সংযুক্ত আরব আমিরাতের এক এক টাইমে এক একটা সিস্টেম হয়ে থাকে। এই মুহূর্তে আপডেট এই পর্যন্ত আমি আপনাদেরকে জানাতে পেরেছি, আগামী রোববারের পরে কি হচ্ছে সেটা আমি জানাতে পারবো না। আর ট্রান্সফার বিষয়ে যারা আপনারা চাইলে এইসব কোম্পানিগুলোতে আপনারা ট্রান্সফার করতে পারবেন, লো পজিশনে ট্রান্সফার করতে পারবেন, সমস্যা না, হাই পজিশনে ট্রান্সফার করতে পারবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।